আসসালামু আলাইকুম, Tuhin Vlogs চ্যানেলে আপনাদের স্বাগতম। প্রচন্ড শীত পড়ে গেছে আমাদের উত্তরবঙ্গে, আর সে কারণে আমাদের উত্তরের জনপদের মানুষজন, বিশেষ করে দরিদ্র মানুষজন, নিম্ন আয়ের মানুষজন ভীষণ কষ্টে দিন যাপন করছে এই শীতের তীব্র শীতের প্রভাবে। সে কারণে আমরা বেশ কয়েক ভাইয়ের সাথে যোগাযোগ করেছিলাম প্রতি বছরের ন্যায় এবারও শীতের কম্বল দরিদ্র এবং শীতার্ত মানুষজনের মাঝে উপহার দেওয়ার জন্য। তার মধ্যে এবার প্রথমবারে আমাদেরকে আমেরিকা প্রবাসী আদনান ভাই এবং ঢাকা থেকে নাম প্রকাশে অনিচ্ছুক এক ভাই আমাদেরকে শীতের কম্বল উপহার পাঠিয়েছেন। তো বন্ধুরা, আমরা বাসা থেকে বের হয়ে পড়েছি, শীতের কম্বল গুছিয়ে নিয়ে রওনা দিব উল্লাপাড়ার সিমলা মাদ্রাসায় এবং সেখানে বাচ্চাদেরকে এই কম্বলগুলি আজকে উপহার দিব। তার আগে সকালবেলা লিয়াকত ভাইয়ের চা খেয়ে নেই, তারপর সমস্ত মালপত্র নিয়ে আমরা মাদ্রাসার উদ্দেশ্যে রওনা দিব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই চা খাওয়ানো যাবে?
হ্যাঁ বসেন।
আচ্ছা বসলাম, তাহলে আপনি আমাদেরকে চা খাওয়ান, চা খেয়ে আমরা কাজে বের হব। ভাই
আচ্ছা আলহামদুলিল্লাহ।
অনেক শীত পড়ে গেছে ভাই, আজকে আমরা মাদ্রাসার বাচ্চাদেরকে শীতের কম্বল উপহার দিতে যাচ্ছি।
হ্যাঁ ঠান্ডা ভালোই পড়ছে। আচ্ছা ওয়ার দিয়ে আসেন সুস্থ হবে।
আলহামদুলিল্লাহ।
ফাল ফাল শীত কষ্ট করতেছে।
হ্যাঁ সেটাই, ওদেরকে দিলে ওরা উপকৃত হবে। লিয়াকত ভাইয়ের চা খাই, গরম এক কাপ লাল চা, ভীষণ গরম এবং সেই সাথে বেশ মজাদার লাল চা। বন্ধুরা, মাদ্রাসায় উপহার দেওয়ার জন্য আমরা আজকে সত্তর পিস কম্বল নিয়ে নিলাম। এখন রওনা দিব সিমলা মাদ্রাসার উদ্দেশ্যে। বেশ অনেকখানি রাস্তা, অনেক সময় লাগবে যেতে। আজিমকে নিয়ে নিয়েছি, এখন আমরা রওনা দিচ্ছি মাদ্রাসার উদ্দেশ্যে।
কয় মাস থাকে পানি নদীতে? এই এলাকায় তিনটা সিম পাওয়া যায়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হুজুর ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। বাচ্চারা আছে মাদ্রাসা?
জি, আর আছেন ইনশাআল্লাহ।
আচ্ছা, বাচ্চাদের জন্য কিছু উপহার সামগ্রী আমরা নিয়ে আসছি, ওদেরকে দিব ইনশাল্লাহ শীতের জন্য।
জি
আমাদের দুই ভাই পাঠিয়েছে উপহার বাচ্চাদের জন্য, তো ওগুলো আমরা নিয়ে আসছি। হুজুর সবাই আছে?
জি জি আছে, সবাই আছে।
আচ্ছা আলহামদুলিল্লাহ। বন্ধুরা, আমরা আদনান ভাই এবং নাম প্রকাশে অনিচ্ছুক ভাইয়ের উপহার সামগ্রী কম্বল মাদ্রাসার বাচ্চাদেরকে উপহার দেওয়ার জন্য নিয়ে আসছি। বাচ্চারা ইতিমধ্যে দেখতে পাচ্ছি মাদ্রাসাতে সবাই উপস্থিত আছে, তো আমরা এখন এক এক করে তাদের হাতে তুলে দিব ইনশাআল্লাহ। তো চলেন হুজুর, বাচ্চাদের হাতে এগুলো তুলে দেই।
জি জি
আলহামদুলিল্লাহ, আমরা আপনার কথা মতো সত্তরটা কম্বল নিয়ে আসছি আজকে বাচ্চাদেরকে উপহার দেওয়ার জন্য।
জি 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 আলহামদুলিল্লাহ।
তাহলে আমরা ওদের হাতে তুলে দেই। আলহামদুলিল্লাহ।
জি।
তো বাবারা আপনারা ভালো আছেন? আলহামদুলিল্লাহ। অনেক শীত পড়ছে না? তো আমাদের দুই ভাই, এক ভাই আমেরিকা থাকে আদনান ভাই, আর আর এক ভাই ঢাকা থাকেন, উনি নাম প্রকাশ করেন নাই। আপনাদের জন্য কিছু উপহার পাঠিয়েছে, শীতের গরম কাপড়। তো আমরা আপনাদেরকে সেগুলো উপহার দিতে নিয়ে আসছি। নেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আর ভাইদের জন্য দোয়া করবেন আপনারা, হ্যাঁ, ওনার পরিবারের জন্য দোয়া করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। সকালবেলা যখন কোরআন শরীফ পড়বেন এটা গায়ে দিয়ে পড়বেন, হ্যাঁ ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আরে বাবা, লাল টকটকে। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনি এই মাদ্রাসায় পড়েন? এই নেন আপনার জন্য। এই বাবা, কি নাম আপনার? বিসমিল্লাহ। আজিম নামে যাও তুমি। হুম, এই আপনারা পড়েন এখানে? আচ্ছা, এই নেন, এই নেন। এই যে, এই বাবা, আপনার জন্য তো একটা লাল কম্বল নিয়ে আসছি আমি। হ্যাঁ, অনেক সুন্দর না? হুম, নেন।
আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন আপনি?
ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ওয়ালাইকুম আসসালাম। এই নেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই নেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ নেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। নেন। নেন। ওয়ালাইকুম আসসালাম। নেন।
আসসালামু
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। নেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
সালাম।
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সালাম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু
ওয়ালাইকুম আসসালাম। হুজুর, আপনারা তিনজন আছেন মনে হয় না?
জি,
নেন, আলহামদুলিল্লাহ, এটা আপনারা ব্যবহার করেন।
জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমরা উপহারের কম্বল বাচ্চাদের হাতে তুলে দিয়েছি। ও, যে ভাইরা আমাদেরকে উপহার সামগ্রী পাঠিয়েছেন ওনাদের জন্য বাচ্চাদেরকে সাথে নিয়ে একটু দোয়ার আয়োজন করবেন হুজুর। তো আমরা একটু দোয়া করব ওনাদের জন্য।
সকলে একটু ফাতিহা শরীফ পড়ি সবাই। আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন,
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
আল্লাহুম্মা আমিন,
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার।
আল্লাহুম্মা আমিন,
রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা।
আল্লাহুম্মা আমিন,
ইয়া আউওয়ালাল আউওয়ালিন, ইয়া আখিরাল আখিরিন, ইয়া যাল কুওয়াতিল মাতিন, ইয়া আরহামার রাহিমিন।
আল্লাহুম্মা আল্লাহুম্মা আমিন,
রব্বুল আলামিন, তোমার নবীর ঘরে বসে তোমার নবীর ঘরে তলবে ইলমদেরকে নইয়া রব্বুল আলামিন যুবক ভাইদেরকে নইয়া ফাতিহা শরীফ পড়েছি, দোয়া দুরূদ তাহলিল পাঠ করেছি। আল্লাহ তোমার নবীর উপর কয়েক মর্তবা দরুদ ও সালাম পেশ করেছি। রব্বুল আলামিন, এর ভিতরে যা কিছু ভুল হয়ে থাকে তুমি নিজ গুণে ক্ষমা করে দাও।
আল্লাহুম্মা
যা কিছু সব হয় কোটি কোটি গুণ সবের সাথে মিশ্রিত করে সর্বপ্রথম সোনার মাদিনা নবী পাকের রওজা মোবারকে পৌঁছাইয়ে দাও।
আল্লাহুম্মা আমিন,
নবীর ওসিলা করিয়া বাবা আদম আলাইহিস সালাম হতে আজ পর্যন্ত যত যুগে যুগে নবী রসুল পয়গাম্বর মুসলমান হইয়া মাটির কবরে ঘুমিয়ে গেছে, রব্বুল আলামিন প্রত্যেকের কবরের সব তুমি পৌঁছে দাও।
আল্লাহুম্মা
রব্বুল আলামিন, আমরা যারা হাত তুলেছি তোমার কুদরতি নজর দিয়ে তাকিয়ে দেখো, আমাদের ভিতরে কারো জন্ম দুঃখী মা নাই, কারো জন্ম দুঃখী বাবা নাই, মন কেমন মাটির কবরে ঘুমিয়ে গেছে। জানি না দুনিয়ার ভিতরে যদি কোনো ভুলের কারণে যদি আযাব দিয়ে থাকো, তোমার ইতিম নবীর খাতিরে মাফ করে দাও।
আল্লাহুম্মা আমিন,
রব্বুল আলামিন, কবরগুলো তুমি বেহেশতের বাগান বানিয়ে দাও।
আল্লাহুম্মা আমিন,
রব্বুল আলামিন, যে উদ্দেশ্য করে তোমার দরবারে হাত তুলেছি আল্লাহ রব্বুল আলামিন, আমার আদনান ভাই আমেরিকান প্রবাসী, আর একজন ভাই নাম বলে নাই আল্লাহ, দয়া করে মেহেরবানি করে আল্লাহ তুমি ভাইজানদের দানকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও।
আল্লাহুম্মা আমিন,
রব্বুল আলামিন, কোরআনের পাখিদেরকে শীতের পোশাকের ব্যবস্থা করেছে আল্লাহ, কম্বলের ব্যবস্থা করেছে, দয়া করে মেহেরবানি করে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ ভাইজানদের বংশে যারা অন্ধকার কবরে চলে গেছে সকলের কবরে আযাব তুমি মাফ করে দাও।
আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন,
সকল কবরগুলো তুমি বেহেশতের বাগান বানিয়ে দাও, জান্নাতি পোশাক পরাইয়ে দাও, জান্নাতি কুদরতি খানা তুমি তাদের খাওয়ার ব্যবস্থা তুমি করে দাও।
আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা
আল্লাহ দয়া করে মেহেরবানি করে তুমি তাদেরকে মাফ করে দাও।
আল্লাহ ভাইজানেরা দোয়ার আয়োজন করেছে, আল্লাহ পরিবারের জন্য দোয়া চাই। আল্লাহ মেহেরবানি করে তুমি সকল পরিবার সকল সদস্যদেরকে তুমি মাফ করে দাও। আল্লাহ যারা জীবিত আছে নেক হায়াত তুমি বৃদ্ধি করে দাও, কামাই কাজের ভিতর তুমি বরকত দান করে দাও। আল্লাহ আমেরিকান প্রবাসী ভাই যান আদনান ভাই, আল্লাহ দয়া করে মেহেরবানি করে তুমি তাকে সুস্থ নিয়ামত তুমি দান করে দাও। আল্লাহ আরেকজন ভাই দোয়ার আয়োজন করেছে, আল্লাহ নাম প্রকাশ করার অনিচ্ছুক জানাইছে, দয়া করে মেহেরবানি করে তুমি তাকেও তুমি মাফ করে দাও। আল্লাহ মেহেরবানি করে ভাইজানের পরিশ্রমকে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ আমাদের মাদ্রাসায় আল্লাহ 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 চটের ব্যবস্থা নাই, আল্লাহ কার্পেটের ব্যবস্থা নাই। আল্লাহ দয়া করে মেহেরবানি করে তোমার একজন বান্দাকে তুমি কবুল করে নাও, যেন কার্পেটের আল্লাহ ব্যবস্থা করতে পারে। আল্লাহ দয়া করে মেহেরবানি করে আল্লাহ কোরআনের পাখিরা কোরআন তেলাওয়াত করে শীতের ভিতরে আল্লাহ আল্লাহ অত্যন্ত কষ্ট হয়, আল্লাহ ভাইজানদের মাধ্যম দিয়ে তুমি কার্পেটের ব্যবস্থা তুমি করে দাও। আল্লাহ কোরআনের পাখিরা যতগুলো তেলাওয়াত করে আল্লাহ প্রত্যেকটা আয়াতের বিনিময়ে প্রত্যেকটা অক্ষরের বিনিময়ে কোটি কোটি বরকত তুমি দান করে দাও। আল্লাহ যারা দান করে আল্লাহ মেহনত করে মহাব্বত করে আলেম ওলামাদের আল্লাহ কোরআনের পাখিদেরকে মহাব্বত করে আল্লাহ এদেরকেও তুমি সওয়াব তুমি দান করে দাও। আল্লাহ বিশেষ করে আজকের দোয়া তুমি কবুল আর মঞ্জুর করে নাও। কোরআনের পাখিরও হাত তুলেছে, ভাইজানেরও হাত তুলেছে, আল্লাহ যেগুলো চাইলাম সেগুলো দিয়ে দাও, যেগুলো চাই নাই যেগুলো আমাদের জন্য প্রয়োজন মাদ্রাসার জন্য প্রয়োজন সেগুলো আমাদের জন্য তুমি দান করে দাও। রব্বুল আলামিন আমরা যারা হাত তুলেছি আমাদের জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দাও, আমাদের সকল বালা মুসিবত তুমি দূর করে দাও, আমাদের সবাইকে সুস্থ নিয়ামত তুমি দান করে দাও, আমাদের প্রতি রহমত বরকত তুমি দান করে দাও। আল্লাহ দয়া করে মেহরবানি করে ঈমান নিয়ে চলার তুমি তৌফিক দান করে দাও। বিশেষ করে আল্লাহ তুহিন ভাইদেরকে আল্লাহ সুস্থ নিয়ামত তুমি দান করে দাও, বেশি বেশি ইবাদতবন্দি করা তুমি তৌফিক দান করে দাও। আল্লাহ দয়া করে মেহরবানি করে কবুল আর মঞ্জুর করে নাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বাহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমেরিকা প্রবাসী আদনান ভাই এবং সেই সঙ্গে ঢাকারই নাম প্রকাশে অনিচ্ছুক এক ভাইয়ের সার্বিক সহযোগিতাতে বাচ্চাদের জন্য আমরা কিছু কম্বল সংগ্রহ করেছিলাম। সেই কম্বলগুলি আজকে আমরা সিমলা হাফেজিয়া মাদ্রাসায় বাচ্চাদের হাতে তুলে দিলাম। তো আশা করব এই প্রচণ্ড শীতে বাচ্চাদের যে কষ্ট ছিল শীতের পোশাকের জন্য, সেটা কিছুটা হলেও আমরা দূর করতে সক্ষম হয়েছি। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো থাকবেন সকলেই, সুস্থ থাকবেন। আর সামান্য কিছু কম্বল আমাদের হাতে অবশিষ্ট আছে, সেটা আমরা সামনের অনুষ্ঠানে আর কোনো অসহায় দুস্থ মানুষজনের হাতে তুলে দেওয়ার চেষ্টা করব। তো আজ এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সেই সঙ্গে Tuhin Vlogs চ্যানেলের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।